الحمد لله الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ما آتاكم الرسول فخذوه وما نهاكم عنه فانتهوا واتقوا الله إن الله شديد العقاب. وقال رسول الله صلى الله عليه وسلم: إذا كانت ليلة النصف من شعبان فقوموا ليلها وصوموا يومها، فإن الله تبارك وتعالى ينزل لغروب الشمس إلى السماء الدنيا فيقول: ألا من مستغفر فأغفر له، ألا مسترزق فأرزقه، ألا مبتلا فأعافيه، ألا كذا ألا كذا حتى يطلع الفجر، أو كما قال رسول الله صلى الله عليه وسلم. বুজুর্গানে মুহতারাম, এখন যে চাঁদ বা আরবি মাস চলতেছে, এটা রমজানের আগের মাস। এই মাসের নাম হলো শাবান, আর রমজানের পরের মাস হলো শাওয়াল। ভালো জিনিসের সাথে যা লেগে থাকে ওটাও মূল্যবান হয়ে যায়, ওটাও মূল্যবান হয়ে যায়। এক টুকরা কাপড় কতটুকু দাম আছে? যত দামি কাপড়ই হোক না কেন, দু পাঁচশো টাকা দাম। কিন্তু এই কাপড় যখন কোরআন কারিমের গেলাফ হয়, তখন তার দাম অনেক বেড়ে যায়। বাজারে বাড়ার কথা বলতেছি না, শরীয়তের দৃষ্টিতে ওই কাপড়ের টুকরায় আর পাও লাগানো যায় না, ওইটা চুমা খাইতে হয়, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়, ইজ্জত করতে হয়। এক টুকরা কাঠের কি দাম আছে, কিন্তু কোরআন কারীমের যখন রেহাল হয়ে যায় সেই কাঠ সম্মানী হয়ে যায়। সেই কাঠে পাও লাগানো, তার উপরে বসা, অপরিচ্ছন্ন জায়গায় রাখা সব না যায়। একটা ইটের কি দাম? এই ইট যখন মসজিদে লাগে, হ্যাঁ, তখন সেই ইটের দাম হয়ে যায়, সে দাম হয়ে যায়। সাধারণ ইট মনে করা যাবে না তাকে, সম্মানই হয়ে যায়। একটা পাটি বিছানা আপনার ঘরে আছে, হুবহু তার একটা মসজিদও আছে, এটা সম্মান ভিন্ন। এই বিভিন্ন উদাহরণের আছে। এই জন্য শরীয়তের দৃষ্টিতে এই দুটা মাস রমজানের সাথে লেগে থাকার কারণে অনেক দামি হয়ে গেছে। এই জন্য এই মাসে, এই শাবান মাসে তিনটা রোজা রাখা হয়েছে, তিনটা রোজা। নবীজি তো এই মাস বলতে গেলে পুরাই রাখতেন, পুরা দু চার দিন বাদ দিতেন। বিবিদেরকে, উম্মুল মুমিনিনদেরকে তাদের গত রমজানের কাজা রোজা রাখার সুযোগ দিতেন। গত রমজানে তাদের যে রোজাগুলো কাজা হয়ে গেছে, তারা সারা বছর এই রোজাগুলো রাখার সুযোগ পায় নাই।
রাখলে তো রাখতে পারত, কিন্তু চিন্তা করছে এই যে বন্টন, বন্টন তো রাত্রের ব্যাপারে শরিয়াতে আছে, আজকে এই বিবি কালকে এই বিবি। নবীজির তো অনেক বিবি ছিল, তাও আগের নবীদের তুলনায় কম। আগের তো কোন কোন নবীর একশো বিবি ছিল, আল্লাহর আদেশ, কারণ এক হাজার বিবি ছিল। সেই তুলনায় আমাদের নবীর তো এগারো জন কিছুই না। তো রাত্রের ব্যাপারে বন্টন আছে, দিনের ব্যাপারে বন্টন নেই। তো ওনারা এই চিন্তা করতেন, দিনে যখন বন্টন নেই, কারো হক না, নবীজি যে কোনো ঘরে যেতে পারেন, যদি আসেন, হ্যাঁ, আর আমার কাছে তার ইচ্ছা ব্যক্ত করেন, আর আমি কয়ে দিলাম আমি তো রোজা রাখছি, তো এটা একটা খারাপ খারাপ। এখন বলেন, কিছু অতিভক্ত চোরের লক্ষণ আছে না? কিছু মুসলমান আছে, তারা বলে নবীজি গায়েব জানেন। নবীজি বলেন নাউজুবিল্লাহ। এইটাই যদি হইতো তাতে এই সমস্যাটাই হয় না। তাই যদি হবে তাহলে এনারা সারা বছর কাজা রোজা রাখতে পারেন না, এই কারণ দেখাইলাম, এই কারণটা থাকে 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 না। তখন হুজুরে কোন অবস্থায় এমন বিবির ঘরে দিনে যাবেন না যে বিবি কি করছে, যাবেন না, ঠিক না? গায়েব জানতেন না, হ্যাঁ অতটুক তিনি জানতেন যতটুক আল্লাহ ওনাকে জানাইছেন, তো তাকে গায়েব জানা বলো না। আল্লাহ জানানোর পরে জানলে এটাকে তিনি আবার আমাদেরকে জানাইছেন। গায়েবের কথা আমরাও জানি, কবরে কি হবে, হাসরের ময়দানে দাড়ি পাল্লা থাকবে, হাউজে কাউসার থাকবে, পুলসিরাত থাকবে, আমরা জানি না, আমরা গায়েব জানা হইলাম। এই কারণে ওনারা রোজা রাখতে পারতেন না। যদি নবীজি আসেন কিন্তু গায়েব জানেন না।
এবং বাস্তবে এরকম ঘটনা ঘটছে। বিদায় হজ থেকে ফারেক হয়ে যখন এহরাম খুললেন, তো সব বিবিদের সাথে ছিল, সব বিবিদের সাথে ছিল। নবীজি একজন বিবির কাছে গেছেন, ওনার নাম উম্মুল মুমিনিন সফিয়া, আমরা বলি সুফিয়া। এটা গলত। ইসলাম সম্পর্কে আমরা জানি না তার প্রমাণ, নামটাও জানি না। বড় বড় মন্ত্রী হয়ে গেছে, এ হয়ে গেছে, ও হয়ে গেছে, নাম ভুল, নামটাও জানি না, অর্থও জানি না। তো নবীজি হজ থেকে ফারেক হয়ে এহরাম থেকে হালাল হয়ে একজন বিবির কাছে গেলেন। এই ঘটনা হলো সেখানে। উনি বললেন, হুজুর আমি তো নামাজ পড়ি না, মানে বর্তমান সময় আমি আমার উপরে নামাজ ফরজ না। তবে পরেশানি হয় না, তো গায়েব জানলে এনার কাছে গেলেন কেন? আর যেগুলো পাক ছিল সেখানে যান নাই, বুঝতে হবে। তো নবীজি এই মাসে বেশি বেশি রাখতেন। আর এই ফাঁকে নবীজির বিবিরা তার যত কাজা রোজা আছে সব রেখে ফেলতেন। স্বামীর হক, ফরজ রোজা কাজা রাখতে হলে অনুমতি নিয়ে রাখা যাবে। ফরজ রোজার কাজা করতে হলে স্বামীর অনুমতি নিয়ে রাখা যাবে, কিন্তু নফলের ব্যাপারে স্বামীর স্পষ্ট অনুমতি নিয়ে রাখা যায়, তারপরও না রাখা উত্তম। আর স্বামীও যদি রোজা রাখে তাহলে একটা কথা আছে। আল্লাহ রাব্বুল আলামিন স্বামীকে এরকম হক দান করছে, হক দান করছে। সাহাবায়ে কেরাম নবীজিকে সেজদা করতে চাইলেন, তো রোম আর পারস্যের বাদশাদেরকে সেজদা করা হয়, তা তো সব ফালতু। আপনি তো দোজাহানের সর্দার, আপনার সর্দারি বাস্তব।
আমরা আপনাকে সেজদা করতে চাই। নবীজি বললেন, আমার শরীয়তে আল্লাহ ছাড়া যদি কাউকে সেজদা করার অনুমতি থাকতো তাহলে মহিলাদেরকে বলা হতো তোমরা তোমাদের স্বামীদেরকে ইজ্জত করার জন্য সেজদা করো, এটা থাকতো। কিন্তু এটা আখেরি শরীয়ত, আর কোন শরীয়ত আসবে না, এটাই চলবে কিয়ামত পর্যন্ত। এই জন্য দাওয়াতের কাজ আমাদের সবার দায়িত্বে ফরজ হয়ে গেছে। কেন? আর কোন শরীয়ত আসবে না, আর কোন নবী আসবে না, অথচ এটাই চলবে কিয়ামত পর্যন্ত। মানব দানব যা আছে সব নবীদের উম্মত, খালি মুসলমান উম্মত না, হিন্দুরা উম্মত, খ্রিস্টানরা উম্মত, ইহুদি উম্মত, বৌদ্ধ উম্মত, জৈন উম্মত, সব উম্মত। আমরা দাওয়াত কবুল করছি, আমাদেরকে উম্মতের উম্মতের ইজাবত বলে। ওরা কবুল করে নাই, ওদেরকে উম্মতের দাওয়াত বলে। কিন্তু আল্লাহ এটা আমাদের কাছে আমানত রাখছেন, তো ওদের কিছু পাওনা তোমাদের কান্দে আমি রাখলাম, তোমরা এটা পৌঁছাই দিও। ইসলামের দাওয়াতটা কাফেরদের পাওনা আপনার আমার কাছে, কাফেরদের আমানত আপনার আমার কাছে পৌঁছানোর দায়িত্ব আল্লাহ দিয়েছেন। ভাই, তোমার একটা জিনিস আমার কাছে ছিল, আমি এই তোমাকে দিয়ে গেলাম, এখন তুমি যা করো, আমি পৌঁছে দিলাম। তো বলতে হবে, আপনার হাসরের ময়দানে আপনার একার নামাজ রোজা দিয়ে আপনি বেহেশতে যেতে পারবেন না, পারবেন না। যেহেতু আমাদের নবী শেষ নবী, ইসলামটা টিকবে কিভাবে, সারা দুনিয়াবাসীর কাছে পৌঁছবে কিভাবে, তার জন্য এই উম্মতকে এই দাওয়াতের দায়িত্ব দেওয়া হয়েছে। আর এই দায়িত্বের কারণে এই উম্মতকে পৃথিবীর মধ্যে সর্বোত্তম উম্মত বলা হয়েছে। এই টাইটেল আর কাউকে দেওয়া হয়নি। অথচ তারাও নামাজ পড়ছে, তারাও রোজা রাখছে। ব্যক্তিগত ইবাদত আমরা যা করি, হজ, যাকাত, বাপ মার খেদমত, সব তারা করছে, আমরা করছি। তাহলে আমরা খায়রে উম্মত, সর্বোত্তম উম্মত কেমন হইলাম? আল্লাহ কি কারোর সাথে পার্সিয়ালিটি করে? এই কাজটার জন্য, যে এই কাজের লোক কই, আমরা এই দায়িত্ব জানি না, আদায় করি না, এটা বুঝতে হবে।
আর একদিকে ইসলামে স্বামী স্ত্রীকে সমান করে নাই, এটাও বুঝতে হবে। আমি অনেকগুলো হাদিস পেশ করলাম, সমান করে নাই। হ্যাঁ, দুজনের দুজনের কাছে পাওনা আছে, হক আছে, সেটা ভিন্ন জিনিস। ছেলের বাপের কাছে পাওনা আছে, বাপের ছেলের কাছে পাওনা আছে, এটা হক বলে। তাই বলে দুজন কি মর্যাদা সমান? পাওনা এক মর্যাদা। ছেলে বাপকে ইজ্জত সম্মান করে জুতা আগাই দিবে, বাপেরও দায়িত্ব ইজ্জত সম্মান করে পোলার সামনে জুতা আগাই দিবে। ঠিক একই কেস স্বামী স্ত্রীর ব্যাপারে, প্রত্যেকের পাওনা আছে, কিন্তু আল্লাহ এখানে মুরব্বী বানাইছেন কাকে? স্বামী। এক সংসারে দুইজন মুরব্বী হলে চলে না, দুইজন মুরব্বী হলে চলে না, একজন থাকতে হবে। কিন্তু মুরব্বীকে বলে দিচ্ছেন অর্ডার জারি করার জন্য তোমাকে মুরব্বী করা হয় নাই, সাইয়্যিদুল কওম খাদিমু, ইসলামে মুরব্বী করা তার আন্ডারের লোকদেরকে খেদমত করার জন্য, ইংরেজদের অর্ডার জারি করার জন্য। আল্লাহ। কিন্তু বর্তমানে এই বিভিন্ন নারী মুক্তি আন্দোলন সব সমান করে দিচ্ছে, সব বেঈমান হয়ে গেছে, সব বেঈমান, সব বেঈমান। এই সমান করতে দেয় কোরআনের অসংখ্য আয়াত তাদের অস্বীকার করতে হয়েছে, অসংখ্য আয়াত অস্বীকার করতে হয়েছে, আল্লাহর বিধান অস্বীকার করতে হয়েছে। আল্লাহ এক করেন নাই, স্বামীকে মুরব্বী বানাইছে, তাকে মেনে চলো, তাকে মেনে চলো। আল্লাহর দরবারে কার মর্যাদা কি এটা ভিন্ন জিনিস। অনেক স্ত্রীর মর্যাদা আল্লাহর কাছে বেশি স্বামীর চেয়ে, অনেক স্বামীর মর্যাদা স্ত্রীর চেয়ে বেশি, এটা হবে, ওটা আর এক জিনিস। কিন্তু এই ব্যাপারে বেশি হবে না। প্রত্যেক স্ত্রীকে বলা হয়েছে তুমি স্বামীকে মেনে চলো, তোমার স্বামী যতক্ষণ পর্যন্ত শরীয়তের বাইরের কোনো কথা না বলে মানো, শরীয়তের বাইরের কোনো কথা না বলে মানো, তোমার বড় ফরজ, ফরজ। তাহলে এক হলো কোথায়? আজকাল এই ব্রিটিশের সিলেবাস পড়ায় স্বামীকে নাম ধরে ডাকে, স্বামীকে নাম ধরে ডাকে। স্বামীর জন্য স্ত্রীকে নাম ধরে ডাকা যায় না।
বা ভালো একটা টাইটেল দিল। নবীজি মা আয়েশাকে টাইটেল দিয়েছিলেন হুমায়রা, ওনার শরীরের রঙের সাথে মিলে টাইটেল দিয়েছিলেন, আপনি এটা দিয়ে দেন। স্বামীর জন্য ঠিক আছে, স্ত্রীর জন্য স্বামীর নাম ধরে ডাকা না যায়, সে স্বামীকে অসম্মান করবে, তাই এর কথা জানতে হবে, তাহলে শান্তি কায়েম হবে। নারী মুক্তিওয়ালারা, এনজিওয়ালারা যা বলতেছে এইটা কোনো শান্তির রাস্তা না। তারা তো স্বামীর গলায় গামছা লাগায় হক আদায় করতে যায়, তো স্বামী হক দেয় না, গামছা লাগাও, কোমরে গামছা বাঁধতে স্বামীর গলা টিপি ধরো, হক আদায় করো, মামলা করো, মামলা আমরা চালাবো। এইগুলো কোনো শান্তির রাস্তা? এগুলো ঝগড়া করার রাস্তা, পুরা জীবন অশান্তির রাস্তা। শান্তির রাস্তা ওটা ইসলাম, মিল মোহাব্বতের রাস্তা, সুখ শান্তির রাস্তা। সবাই মাকে মানতেছে, সবাই বাপকে মানতেছে। শরীয়ত বলতেছে মায়ের হক বাপের থেকে তিন গুণ বেশি, মায়ের হক বাপের থেকে। গত সপ্তাহে একবার জিজ্ঞেস করছিল, হুজুর আমার আব্বা মা তো হক ফরজ ছিল না, আল্লাহ আমাকে পয়সা দিছে, আমি ওনাদের পক্ষ থেকে বদলি হজ করতে চাই পর্যায়ক্রমে। আগে কি বাপের পক্ষ থেকে করবো না মায়ের পক্ষ থেকে করবো? আমি বলেছিলাম আগে মায়ের পক্ষ থেকে করেন, আগে মায়ের পক্ষ থেকে করেন, তিন গুণ বেশি। যাই হোক, রমজানের রোজাকে তাজা করার জন্য হ্যাঁ এই এই মাসে তিনটা রোজা রাখা উত্তম। ডিগ্রি পেয়ে গেলেন, ভালো নাম্বার পেয়ে গেলেন, কি বলে গে, হ্যাঁ স্টার মার্ক পেয়ে গেলেন। আর এর পরের মাসে রাখা হয়তো ছয়টা, সওয়ালে কয়টা, আর এখানে তিনটা। আর যদি কেউ একটা রাখে, চোদ্দ তারিখ দিন গত রাত্রে খেয়ে পনেরো তারিখ তো পাস, ডিভিশন না পাইলেও পাস হয়ে যাবে না, পাস হয়ে যাবে, ডিভিশন হবে না। ডিভিশন পাইতে হলে কালকে তার আরম্ভ করতে হবে। আজকে রাত্রে খেয়ে শনি রবি সোম।
শয়তান প্রত্যেকটা জায়গায় আমাদেরকে মাহরুম করার জন্য কোনো না কোনো রাস্তা বের করে। ও তো যখন তাকে জান্নাত থেকে বের করা হয়েছে তখন সে ঘোষণা করে আল্লাহ তোমার কোন বান্দা বেহেশতে আসতে না পারে এর জন্য যা ব্যবস্থা করার দরকার এটা আমি করবো। আল্লাহ আচ্ছা করিস, তুই তুই যা পারিস করিস, তুই নব্বই বছর ধরে সেরেক করাইনি তো করা, মনে রাখবে হে কলেমা পড়বে, আমি নব্বই বছরের সেরেক মাফ করে দিব। কি করবি তুই? ইবলিস আমাদেরকে মাহরুম করার জন্য কোথাও আছে শরীয়তে একটা ইবাদত প্রমাণিত, ওটাকে অস্বীকার করে না, এটা শরীয়তে নেই। এই এক পলিসি সেখানে একটা পলিসি হলো এটা অস্বীকার করে। দ্বিতীয় পলিসি হলো ওটা রূপরেখা পরিবর্তন করে দেয়। আছে রূপরেখাও আছে, কিন্তু শয়তানে বোঝাই সুঝায় কিছু জাল হাদিস তৈরি করে আর এক রকম বানায় দেয়, যেটাকে আমরা বেদাত বলি। তিন নম্বর পলিসি করে সম্পূর্ণ ভিন্ন একটা জিনিস খাড়া করে দেয়, ওটা বিকল্প একটা খাড়া করে দেয়, এটা করো, এটা বেশি সব। তো শবে বরাতের ব্যাপারে কোনটা করছে? অস্বীকার করছে। শয়তান এবং তার বাহিনীরা এটার ব্যাপারে কি করছে? মেরাজে কোনো ইবাদত নেই, নামাজও নেই, রোজাও নেই, ওখানে কিন্তু ইবাদত সৃষ্টি করছে, বিলকুল নেই, সেখানে সৃষ্টি করছে। খেয়াল করছেন? আর এখানে আছে আছে যারা অস্বীকার করে তারা দাবি করে আমরা আহলুল হাদিস। তোমাদের ইমামকে? আমাদের ইমাম হলো আলবানি, ঘড়ির মেকার ওনাদের ইমাম, কোন আলেম ওনাদের ইমাম না, ঘড়ির মেকার। সে আলবানি সাহেব তার কিতাবে লিখছে যে এই আটটা হাদিস এইরকম যে এই আটটা হাদিস থাকার পরে শবে বরাত অস্বীকার করা যায় না। তো তোমরা যদি ইমাম মানছ, হে তো কিছু অস্বীকার করা যায় না, তাহলে ইমাম মানলা, আমার কথা তো শবে বরাত নেই বা নয়, তো মিল হলো কই তোমাদের কথা? আলহামদুলিল্লাহ চারু মাযহাবে এটা ইবাদত আছে।
দুই নম্বর কোনটা? রূপরেখা পাল্টায় দেয়, এটা হলো মিলাদ। হাদিসের দুরূদ শরীফ আছে, নবীজি অনেক ছোট বড় দুরূদ রেখে গেছেন, পড়ো মহাব্বতের সাথে পড়ো, মহাব্বতের সাথে পড়ো। ওই হাদিস আছে কেন দেখো, লোকেরা রূপরেখা পাল্টাই দিতে, হাদিসে আছে কিনা তা তো দেখাই না। অলাম্মা তাম্মামের হামলি যে তাওয়াল্লুদ পড়ে, কোন হাদিসে আছে দেখে দিব? বসে পড়তে পড়তে দাঁড়াই যায়, তো কোন হাদিসে আছে? দাঁড়াইও পড়া যায়, বসেও পড়া যায়। বসে পড়া বেশি ভালো, এই জন্য নামাজে বসে পড়তে বলা হয়েছে। তাহলে ভালো থেকে কম ভালো ওদিকে গেলেন কেন? হ্যাঁ, আপনি রূপরেখা পাল্টাই দিতেন, এটা সব হবে না। শরীরে তো রূপরেখাও থাকতে হবে। আর কোন সময় ইবলিস করে কি, ওর পাল্টা একটা নিয়ে আসে। যেমন আমাদের প্রিয় নবীজির নাম শুনলে দুরূদ শরীফ পড়তে হয়। আমি বললাম নবী করিম, এইটাই বললাম, আমরা বললাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমিও বলবো। ইবলিস শিখাইলো একটা দুরূদের এত ফজিলত, এক একটা দুরূদ পড়লে দশটা রহমত নাযিল হয়, দশটা সওয়াব লেখা হয়, দশটা গুনাহ মাফ হয়, জান্নাতের মধ্যে দশটা পজিশন বৃদ্ধি পায়। এত সওয়াব। এইটা ইবলিস বরদাস্ত করতে পারে না। সে বিকল্প খাড়া করছে, একটা জাল হাদিস তৈরি করছে, নবীজির নাম শুনলে তোমরা এরকম বুড়ি আঙুলের ভিতরে চুমা খাও, চুমা খায় এটা চোখের মধ্যে লাগাও, তাহলে তোমার জীবনে আর দৃষ্টিশক্তি নষ্ট হবে না এবং তোমার হাজার হাজার লাখ লাখ নেকি হয়ে যাবে। পুরাটাই ভুয়া, পুরাটাই ভুয়া। ইবলিস দেখছে একটা না দিয়ে আটটাতে সরানো যাবে না, খালি হাতে সরানো যায় না। এই যে ওই চুচুটা দিয়ে কিসের থেকে মারণ করছে, দূর থেকে মারণ করছে। শবে বরাত চারো মাযহাবে আছে এবং এই ব্যাপারে সহিহ হাদিস আছে, সহিহ ইবনে হিব্বানের ভিতরে সহিহ হাদিস আছে। তো খেয়াল রাখতে হবে কি, জামাতবদ্ধ হয়ে কোনো ইবাদত নেই, একটু খেয়াল রাখবেন, জামাতবদ্ধ হয়ে কোনো ইবাদত নেই। আর তো নির্দিষ্ট কোনো রূপরেখা রূপরেখা নেই যে নামাজটা কুল আল্লাহ দশ বার পড়তে হবে, কাফিরুন চারবার পড়তে হবে। এই যে নির্দিষ্ট রূপরেখা, এটা কোন নামাজেই নেই শরীয়তে, শবে বরাতে নেই, কোন নামাজে নেই।
আর ঘুম প্রবল হয়ে গেলে ঘুমের সাথে মোকাবেলা করে কোন ইবাদত করা শরীয়তে নিষেধ। ঘুম প্রবল হয়ে গেছে, আপনি চা খাইতেছেন, তারপর চা কফি নিষেধ। আল্লাহর হাবিব বলতেন ঘুম আছে ঘুমাও, নিয়ে রাখো, আবার ঘুম শেষ হলে উঠে আবার শুরু করবো। তো তোমার এই দুই ঘন্টা ঘুম, তিন ঘন্টা ঘুম ইবাদত লেখা হবে। তো আল্লাহ রসুল আদেশ করছেন। এই তিনটা কথা খেয়াল রাখেন। মাগরিবের গোসলের কোনো হাদিস নেই, এটা জাল হাদিস। সম্মিলিত কোন ইবাদত নেই, ইবাদতের কোন নির্দিষ্ট রূপরেখা নেই। আর তিন নম্বর কি বললাম, ঘুমের মোকাবেলা করা যাবে না, ঘুম আসলে ঘুমাই নেবেন। সুতরাং যারা এই মসজিদে শবে বরাতে জামাত করে, তাহাজ্জুদের জামাত, সালাতুত তসবির জামাত, এগুলো যারা করে, আহ মিলাদ করতে থাকে, হ্যাঁ, আর কবর জিয়ারত করতে থাকে, কি করে না করে, তারপরে এই মসজিদে বাতি লাগায়, এইগুলো অগ্নি পূজকদের তরিকা, হারাম। মসজিদে বাতি লাগানো, ওই যে ছোট ছোট বাতি, এগুলো করে, হালুয়া রুটি করে, পটকা ফুটায়, হারাম। পয়সা অপচয় করতেছে, আতঙ্ক সৃষ্টি করতেছে, মানুষের ইবাদত নষ্ট করতেছে, হারাম। আল্লাহ তাআলা এই হারাম গুলো থেকে বেঁচে ঠিক শরীয়ত যেভাবে বলছে এইভাবে আমাদেরকে ইবাদত করার তৌফিক দান করেন।